সাম্প্রতিক অতীতে বেফাঁস মন্তব্যের জেরে একাধিকবার শিরোনামে উঠে এসেছেন রাজ্যের পুর ও নগরোন্নয়ন মন্ত্রী তথা কলকাতা পুরসভার মেয়র firhadhakim। তাঁর সংখ্যালঘু সংখ্যাগুরু মন্তব্যের তীব্র নিন্দা করেছিল খোদ তৃণমূল কংগ্রেস। এরপরেই সামনে আসছে বড় খবর। জানা যাচ্ছে পদ হারাতে পারেন তিনি। কোন পদ হারাতে চলেছেন ফিরহাদ? 2011 সালে পালাবদলের সাক্ষী ছিল বাংলা। বাম শাসনের অবসান ঘটিয়ে ক্ষমতায় এসেছিল তৃণমূল কংগ্রেস। এরপরেই হিডকোকে পুর ও নগরোন্নয়ন দপ্তরের অধীনে নিয়ে আসেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরপর থেকে প্রায় 14 বছর পদাধিকার বলে হিডকো চেয়ারম্যান ছিলেন ফিরহাদ। এবার শোনা যাচ্ছে পুর ও নগরোন্নয়ন দপ্তর থেকে প্রশাসনিক সংস্কার ও কর্মীবর্গ দপ্তরের অধীন আসতে চলেছে হিডকো। ফলে হিডকোর চেয়ারম্যান পদ থেকে ফিরহাদের অপসারণ এখন নেহাত সময়ের অপেক্ষা বলে অনুমান করছেন অনেকে। রিপোর্ট বলছে, বৃহস্পতিবার মন্ত্রিসভার বৈঠকে হিডকোকে পুর ও নগরোন্নয়ন দপ্তর থেকে প্রশাসনিক সংস্কার ও কর্মীবর্গ দপ্তরের অধীন নিয়ে আসার প্রস্তাব পাশ হয়েছে। এই দফতর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নিয়ন্ত্রণাধীন। ফলে হিডকোর চেয়ারম্যান পদে ফিরহাদকে সরানো স্রেফ সময়ের অপেক্ষা বলে অনুমান করছেন অনেকে। সূত্র মারফত জানা যাচ্ছে, এই পদে এবার বসতে পারেন খোদ মমতা নিজে। এখন প্রশ্ন হল, ফিরহাদকে কেন হিডকোর চেয়ারম্যান পদ থেকে অপসারণের পরিকল্পনা করা হল? তৃণমূল সূত্র উদ্ধৃত করে একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদনে দাবি করা হয়েছে, সাম্প্রতিক অতীতে ফিরহাদ তথা ববির একাধিক মন্তব্যের কারণে দলের অস্বস্তি বৃদ্ধি পেয়েছে, যা নিয়ে সরব হয়েছে বিজেপি সহ বিরোধীরা। 26-এর বিধানসভা ভোটের আগে বিজেপি এমন কোনো ইস্যু পাক, সেটা চান না তৃণমূল নেত্রী মমতা। সেই সঙ্গেই আগামী অক্ষয় তৃতীয়ায় দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধন হতে চলেছে। হিডকো সেই মন্দির নির্মাণ করেছে, তাই ট্রাস্টি বোর্ডে ফিরহাদকে রাখতেই হতো। এদিকে তিনি থাকলে মন্দির নির্মাণের সমগ্র রাজনৈতিক লাভ মিলত না। সেই কারণে আগেভাগেই তাঁকে অপসারণের পরিকল্পনা বলে খবর। রাজনৈতিক বিশেষজ্ঞদের অনুমান, এর ফলে তৃণমূলের অন্দরে আরও কোণঠাসা হয়ে পড়লেন রাজ্যের পুরমন্ত্রী। এই বিষয়ে এখনও পর্যন্ত ফিরহাদের কোনো প্রতিক্রিয়া মেলেনি।